হ্যাঁ, আর এই অবধি করতে হবে,
হুম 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 করো, ভেরি নাইস। তুমি তুমি ওয়াটার আঁকছো তাই না?
এইগুলো হয়ে গেছে, এটা হয়নি,
হ্যাঁ, এগুলো এগুলো তো হয়ে গেছে। হ্যাঁ, ওটা পরে করবো আমরা। এটা এটা পুরো ফিনিশ হলো না তো। হ্যাঁ হ্যাঁ
আর একটু পর
হুম
তুলছো। দেখো কতগুলো করে ফেলেছি সবাই।
ইয়েস, করো করো করো।
এটা কালো হল।
আচ্ছা ঠিক আছে, করো।
যদি তুমি এইভাবে করে পেপারে করো তাহলে হচ্ছে লাইন হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আবার বানাতে হবে তোমাকে।
ঠিক আছে, তুমি করো। মামি দেখে তাই হ্যাপি হয়ে যাবে,
কোন মামি?
তোমার বেস্ট ফ্রেন্ড।
হুম, তুমি কেন ওকে আবার কল করবে?
ওকে আমি এই ভিডিওটা পাঠিয়ে দিচ্ছি, দেখে বলবে উরি বাবা রে, Arina এত ভালো আঁকছে।
হ্যাঁ,
হাই। এই।
হ্যালো, এটা হচ্ছে আমাদের ড্রয়িং। স্কুলের জন্য আমি এটা এঁকেছি কি সুন্দর করে, অনেক কষ্ট ছিল, তুমিও নিজে আঁকতে পারবে না, এত লাইন লাইন করে আঁকতে হয়, প্রচুর লাইন। দেখতে পাচ্ছ একটা একটা লাইন পুরো আমি একা করেছি। মা আমাকে একটু একটু দেখিয়ে দিচ্ছে, তারপরে হচ্ছে আমি একা একা সব করেছি। তারপরে হচ্ছে তুমি যদি ভালো লাগে তাহলে তুমি কমেন্ট, হার্ট, ইমোজি, তারপরে হচ্ছে লাইক, তারপরে হচ্ছে না পছন্দ হলে কিছু দিও না, নো প্রবলেম। আমাদেরকে হচ্ছে ম্যাজিকটা দেখো কিভাবে হয়। ইউটিউবে আবার ম্যাজিকও হয় যদি আমরা লাইক আর কমেন্ট করি। ওখানে একটা বক্স টাইপের আছে, সেটা প্রেস করলে কি হয় আমি জানি না, আমি তো কোনোদিন ম্যাজিক করতে পারি না, আমি একটা দেখিয়েছে তাও করতে পারিনি, কি করবো জানি না। তাহলে বাই বাই গাইস।